থেকেই শুরু হতে চলেছে কিন্তু বিপিএল, বাংলাদেশ প্রিমিয়ার লিগ কিন্তু শুরু হতে চলেছে। বাংলাদেশ প্রিমিয়ার লিগে কোন দল সবথেকে বেশি শক্তিশালী? লিটন দাসের দল নাকি তামিম ইকবালের দল নাকি সৌগতর দল নাকি মোসাদ্দেক হোসেনের দল, কোন দল সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। সবথেকে সাকসেসফুল দল যদি বাংলাদেশ প্রিমিয়ার লিগে বলতে হয় সেটা একমাত্র বরিশাল আর হলো বরিশাল আর কুমিল্লা, এগুলোই সবথেকে সাকসেসফুল দল। এবার বাকি যে দলগুলো সেগুলো যে খারাপ দল সেটা বলছে না, মানে মোটামুটি, তবে অতটা সাকসেসফুল না। আইপিএলে যেরকম successful Chennai Super Kings, Mumbai Indians সব থেকে বেশিবার কাপ জিতেছে, এরা এখানেও সব থেকে বেশিবার বরিশাল, তারপর কুমিল্লা এরা জিতেছে। ঠিক আছে, এটাই হলো মূল ব্যাপার। তো একটু আলোচনা করি। প্রথমে বলছি চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের দলে রয়েছে আবদুল্লাহ শাফিকু, পাকিস্তানের প্লেয়ার, তারপরে আভিষেকা ফার্নান্ডো, জিসান আলাম, জোশ ব্রোন, মোহাম্মদ ওয়াসিম কিন্তু ইউএইর প্লেয়ার বোধহয়, খুব ভালো মারকুটে ব্যাটিং করে, খুব সুন্দর ব্যাটিং করে। নাজিবুল্লাহ জারদান, শাহজাদ হোসেন, তারপর হলো এস ইসাংজি, তানজিব হাসান তামিম, কার্টিস ক্যাম্পার, তারপর হলো শুভাগত হোম ক্যাপ্টেন, সৈকত আলী, জাহুর রহমান, ইমরান উসমান, আলামিন হোসেন, বিলাল খান, এইসব প্লেয়াররা রয়েছে। মোহাম্মদ হাসনাইন, তারপরে মোহাম্মদ নিহারুজ্জামান, শহীদুল ইসলাম, এইসব প্লেয়াররা রয়েছে। এই দলটা মোটামুটি লাগছে, খুব যে বেস্ট দল সেটা মনে হচ্ছে না। এই যে বিপিএলে বাংলাদেশ প্রিমিয়ার লিগে, বাংলাদেশ প্রিমিয়ার লিগ যখন শুরু হয়ে যাবে সেটা নিয়েও কিন্তু ভিডিও করার চেষ্টা করবো। আগের বারও কিন্তু কিছু কিছু ম্যাচ নিয়ে, সব ম্যাচ নিয়ে ভিডিও করা সম্ভব হয় না, কিছু কিছু ম্যাচ নিয়ে করার চেষ্টা করব। আর কুমিল্লা ভিক্টোরিয়ান্সের দলে রয়েছে Imrul Kayes, Johnson Charles, Towhid Hridoy, Amar Jamal, Andre Russell, তারপরে ইফতিখার আহমেদ, খুশদিল শাহ, মোয়েন আলী, মোহাম্মদ এনারুমুল, তারপর রিক্রাম কর্নওয়েল যে মানে অনেক healthy player, Raymon Reifer, Roston Chase, তারপর Will Jacks, Brooks Guest, Jaker Ali, Liton Das অধিনায়ক, আর Mahidul Hasan Ankon wicket keeper, Rizwan wicket keeper, তারপর আল ইসলাম আছে। ম্যাথিউ ফোর্ড মাঝে ওয়েস্ট ইন্ডিজের হয়ে বল করে খুব ভালো বল করছিল, দেখলাম উইকেট নিচ্ছিল, বেশ উইকেট টেকিং বোলার, মানে বল করতে আসে এবং উইকেট তুলতে পারে খুব তাড়াতাড়ি, মার খায় বাট উইকেট কিন্তু তুলতে পারে ম্যাথিউ ফোর্ড।
তারপরে মৃত্যুঞ্জয় চৌধুরী, মুস্তাক হাসান, মুস্তাফিজুর রহমান, নাসিম শাহ, নূর আহমেদ। দলটা একেবারে সেরা লাগছে এই দলটা। লিটন দাসের দলটা সেরা, ক্যাপ্টেন্সিটাও ভালো করে তো। তারপর সুনীল নারিন, অ্যান্দ্রে রাসেলের মতো প্লেয়ার রয়েছে, রাশিদ খানের মতো প্লেয়ার এই দলে রয়েছে। তাই এই দল জিতবে না তো কে জিতবে? লিটন দাসের দল আবার চ্যাম্পিয়ন হতে পারে, আবার বিপিএল জিততে পারে। তবে বিপিএলের যে ট্রফিগুলো হয় ওগুলো একই ধরনের, সে হ্যারিকেনের মতো লাগে, কীরকম একটা টাইপের যেন, তাই সব থেকে বাজে লাগে। রিশাদ হোসেনের মতো লেগ স্পিনার রয়েছে, তারপর তানভীর ইসলাম রয়েছে দলে। এই দলটা, কুমিল্লার দলটা ভালো, মানে চ্যাম্পিয়ন হওয়ার মতো দল। আর ফরচুন বরিশাল, ফরচুন বরিশালে আহমেদ শাহজাদ রয়েছে, ডেভিড মিলার রয়েছে, ফাকার জামান রয়েছে, ইব্রাহিম জাদরান রয়েছে, পাল স্টার্লিং রয়েছে, প্রান্তিক নেওরোজ নাবিল রয়েছে, সোয়েব মালিক রয়েছে, সোয়েব মালিক পাকিস্তানের সোয়েব মালিক রয়েছে। এছাড়া রয়েছে তামিম ইকবাল রয়েছে ক্যাপ্টেন, তার ক্যাপ্টেন্সিতে কিন্তু বরিশাল কিন্তু আগেরবার চ্যাম্পিয়ন হয়েছিল। ওই ম্যাচটাতে বরিশালে জেতার কথাই না, কিন্তু শেষ অবধি বরিশাল জিতে গিয়েছিল। বরিশাল জিতেছিল, হ্যাঁ বরিশালই বোধহয় জিতেছিল, কুমিল্লা হেরে গেছিলো। কুমিল্লা ওই ম্যাচটা মানে পুরো হেরে গেছিলো ওই ম্যাচটা। অ্যান্ড্রে রাসেল টাসেল ছিল কিন্তু জেতাতে পারেনি। তবে কুমিল্লা তার আগের বছর বোধহয় চ্যাম্পিয়ন হয়েছিল। কুমিল্লা, কুমিল্লা ভিক্টোরিয়াস, কুমিল্লা ভালো খেলে। মেহেদী হাসান মিরাজ রয়েছে, মাহমুদুল্লাহ রয়েছে, তারপর কাইল মেয়ার্স রয়েছে, প্রীতম কুমার রয়েছে, টম বান্টন রয়েছে, আব্বাস আফ্রিদি রয়েছে, দুনিত ওয়ালালাগে রয়েছে, কামরুল ইসলাম। এই বিপিএল খেলার পরে কিন্তু বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবে। বিপিএলটা না করে যদি পরে করতে পারতো বিপিএলটা, সেটা করলে করতে পারতো, কিন্তু এই সময় যদি ওয়ান ডে ম্যাচ দিত ভালো হতো, মানে বাংলাদেশ আরও ভালো করতে পারতো। সে যাই হোক, নাভিন উল হক রয়েছে, নুয়ান তুষারা এরা রয়েছে, ওবেদ ম্যাকয় রয়েছে, কেশব মহারাজ রয়েছে, ভালো দলটা। আর দুরন্ত ঢাকা, অ্যালেক্স রোজ রয়েছে, তারপর অ্যান্ড্রিউ ম্যাকার্থি রয়েছে, দানুষ্কা গুণতিলকা রয়েছে, মেহরাব হোসেন রয়েছে, মোহাম্মদ নাইম রয়েছে যে একদম স্লো খেলা প্লেয়ার, সাব্বির হোসেন রয়েছে, সাইফ হাসান রয়েছে, সাইম আয়ুব প্লেয়ারটা খুব ভালো। সাইম আয়ুব তরুণ ক্রিকেটারের মধ্যে একজন ভালো ক্রিকেটার, ভালো ব্যাটিং করে, পাকিস্তানের হয়ে বর্তমানে খেলে, খুব ভালো প্লেয়ার, মানে প্লেয়ারটা ভালো, স্টাইলিশ প্লেয়ার। তারপর মোসাদ্দেক হোসেন ক্যাপ্টেন, শেন উইলিয়ামস রয়েছে, ইরফান শুকুর রয়েছে, জাসিম উদ্দিন রয়েছে, এরা দুজন হলো উইকেট কিপার। তারপর সাদিরা সামাদিক কর্মা আর তানজিবুল ইসলাম রয়েছে, মোহাম্মদ ইরফান রয়েছে। আর সিলেট দলে রয়েছে অ্যাঙ্গেলো পেরারা, তারপর Ariful Haque, Harry Tector, Connor Lewis, Najmul Hossain Shanto, Ryan Burl, তারপর Salman Hossain, Shamsur Rahman, Yasir Ali, Ben Cutting, Benny Howell, তারপর দুশান হেমন্তা, সামিত প্যাটেল, মাশরাফি বিন মোর্তাজা ক্যাপ্টেন, এখনও ক্যাপ্টেন্সি করবে এখানে হয়ে মনে হয়। নাইম হোসেন, শ্যানন গ্যাব্রিয়েল, তানজিম হাসান সাকিব।
রিচার্জ নাগারা ওই প্লেয়ারটা রয়েছে। সেই জন্য যে কটা দল হচ্ছে, লিটন দাসের দলকে এগিয়ে রাখবো, তারপরে থাকবে তামিম ইকবালের দল, তারপর থাকবে এই দলটা, এই যে কে ক্যাপ্টেন মোসাদিকের টিমটা থাকবে। তা চ্যাম্পিয়ন ওই দুটোই, আগের বার যারা ভালো খেলেছিল ওই দুটো দলই ভালো লাগছে বেশি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।